হায়, কতদিন হয় শরীরটা অসুস্থ, আমাকে দেখার মতো কেউ নেই। আল্লাহ আমাকে সুস্থ করে দিন, নয়তো আমাকে না খেয়েই দিন কাটাতে হবে।
এনার নাম করিম মিয়া। করিম মিয়া অত্যন্ত অসহায় একজন মানুষ। সে লোকের বাড়ির সাহায্য চেয়ে তার জীবিকা নির্বাহ করে। গত কিছুদিন যাবৎ তিনি অত্যন্ত অসুস্থ, তাই মানুষের কাছে সাহায্য চাইতে যেতে পারেনি। তার একটি সন্তান রয়েছে, সে পেশায় একজন অটো চালক। অটো চালিয়ে ভালো টাকা ইনকাম করলেও সে তার পিতার কোনো খোঁজ খবর রাখে না। কেন? চলুন দেখে আসি।
বলছিলাম কি গিন্নি, অনেক দিন যাবৎ বাবা অনেক অসুস্থ, ঠিকমতো খাবারও পাচ্ছে না। তুমি যদি আজকে বাবার জন্য কিছু খাবার তার ঘরে রেখে আসতে, তাহলে হয়তোবা তিনি পেট পুড়ে খেতে পারত।
হ্যাঁ হ্যাঁ, শুধু বাপের টেনশন, আর এদিকে যে আমি অসুস্থ হয়ে মারা যাচ্ছি সেটা তোমার চোখেই পড়ে না।
তুমি অসুস্থ মানে? কবে থেকে? কই কিছু তো বলনি আমাকে, আমি কিভাবে জানবো তোমার কি অসুখ?
থাক থাক, এখন আর কোনো আদিক্ষেতা দেখাতে হবে না। যেটুকু বলেছ তাই অনেক। তুমি কি আমার কোনো খোঁজ খবর রাখো? সারাদিন তো শুধু বাপের টেনশন, বাপ খেলো বাপ খেলো না, সারাদিন তো শুধু মাথায় এটাই থাকে। আমার টেনশন আছে তোমার?
না, কাল অনেকগুলো বাজার করেছিলাম তো, তাই ওর ওর মধ্যে বাবার জন্যও কিছু বাজার করেছিলাম। তাই বলছিলাম যদি তুমি রান্না করে না দিতে পারো, অন্তত বাজার আর কিছু চাউল দিয়ে এসো, বাবা রান্না করে খাবে।
উফ, তুমি এখনো তোমার বাবার সেই ঝোল গীত গাইছো? দেখো, এরকম করলে কিন্তু আমি তোমার সংসারে থাকবো না বলে দিলাম। আমি এখনই আমি আমার বাপের বাড়ি চলে যাব। যদি তোমার বাবার খাবার খাওয়ার এতই ইচ্ছা হয় তাহলে তোমার বাবাকে বলো না সংসারের টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করুক। সে তো সারা দিন শুধু শুয়ে থাকে। এদিকে আমি বেচারা অসুস্থ মানুষ হয়েও প্রত্যেক দিন কাজ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কখনো আর বাবাকে চাউল বা বাজার দেওয়ার কথা বলবো না। তুমি শান্ত হও, আর হ্যাঁ তুমি রেস্ট নাও, আমি দেখছি কি করা যায়।
ঠিক এ কারণেই করিম মিয়ার ছেলে শত চেষ্টা করেও করিম মিয়ার দুঃখ ঘোচাতে পারেনি। তাই বেচারা করিম মিয়ার না খেয়েই দিন কাটতে লাগলো। তবে মাঝে মাঝে তার ছেলে করিম মিয়ার ঘরে যায় এবং তার বাবাকে একবার করে দেখে আসে। একদিন দুপুরবেলায় কাজ শেষ করে করিম মিয়ার ছেলে যখন বাসায় আসলো, তখন সে দেখতে পেল তার স্ত্রী শুয়ে আছে। সাধারণত তার স্ত্রী অধিকাংশ সময়ই শুয়ে থাকত, বাড়ির কাজকর্ম করত না।
গিন্নি, এভাবে হলে কেমনে সংসার চলবে বলো? তুমি তো সারা দিন বাড়ির কোনো কাজই করো না। সংসারের কি অবস্থা তুমি কি কখনো লক্ষ্য করে দেখো?
হ্যাঁ, কি বললে তুমি? আমি লক্ষ্য করি না? তাহলে কে লক্ষ্য করে? সংসারের এত কাজ কে করে? এত দিন পর তুমি আমাকে এই দুর্নাম দিলে। থাকবো না, থাকবো না তোমার বাড়ি, তুমি থাকো তোমার বাবাকে নিয়ে।
এদিকে একটি জিনি করিম মিয়ার ঘরে গিয়ে করিম মিয়ার এ অবস্থা দেখে বাড়ির মূল ঘটনা জানার চেষ্টা করল। এজন্য সে বাড়ির উঠানে চোখ পেতে বসে থাকল। কিছু সময় পর সব বুঝতে পেরে সে করিম মিয়ার ছেলের ঘরে ঢুকে পড়ল। জিনি যখনই ঘরে প্রবেশ করল, করিম মিয়ার বৌমা জিনিকে দেখে ভয়ে বলে উঠল,
ও গো, তো তোমার পেছনে ভূত, পেছনে তাকাও, দেখো ভূত, বাঁচাও বাঁচাও।
করিম মিয়ার ছেলে পেছনে তাকাতেই ভয়ে বলে উঠল,
ওরে বাবা রে, এ তো দেখছি জিনি। হায় হায়, আজ তো রক্ষা নেই, আমাদের কেউ বাঁচাও।
তখন জিনি বলল,
আজ তো তোকে ঘাড় মটকে খাবো। তুই তোর পিতাকে ভাত দিস না, তোর পিতা অসুস্থ, তাও তাকে না খেয়ে থাকতে হচ্ছে। তবে আমি খুব ক্ষুধার্ত, আমি তোকে খেয়ে আমার ভোগ মিটাবো।
এমনটা করবেন না, আমার স্বামীর কোনো দোষ নেই, সব দোষ আমার। আমাদেরকে ক্ষমা করুন। এরপর থেকে আমি আমার শ্বশুরের সকল চাহিদা পূরণ করব।
আমাদেরকে মাফ করুন।
এরপর তারা দুজনেই একই কথা বলল। জিনি তাদের ক্ষমা করে দিল। এরপর থেকে করিম মিয়ার ছেলে যা ইনকাম করত তার অর্ধেক তার পিতার সেবার জন্য ব্যবহার করত। এরপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।